আসসালামু আলাইকুম। গেল ৫ই আগস্টের পর বাংলাদেশের জনগণ সত্যি সত্যি কিন্তু একটু স্বপ্ন দেখছিল যে রাষ্ট্রটার পরিবর্তন হবে, রাজনীতিবিদদের পরিবর্তন হবে, সিস্টেমের পরিবর্তন হবে। যে সকল জিনিসগুলোর জন্য মানুষ আওয়ামীলীগ সরকারের উপর বিরক্ত ছিল, প্রশাসন থেকে শুরু করে আমলাতন্ত্র, তারপর আপনি সবকিছু ধরতে পারেন, মানে A to Z মিলিয়ে আমাদের বিভিন্ন যে সেক্টরগুলো আছে, জনগণ যারা আমরা আছি, তো একটা পরিবর্তনের আভাস বা ইঙ্গিত বা স্বপ্ন প্রত্যেকের মনে ছিল। এনসিপির উপরও মানুষ ভরসা করেছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরও মানুষ আস্থা রেখেছিল। কিন্তু গেল ১৫ মাসে সারা বাংলাদেশের যে সার্বিক চিত্র, সেখানে ওই রকম কোনো পরিলক্ষিত পরিবর্তন কিন্তু আসলে হয়নি। কিছু কিছু ক্ষেত্রে অনেক ভালো কাজ হয়েছে, আবার খারাপ কাজও হয়েছে। আবার রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা মেরুদণ্ড আমাদের সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে ঘিরেও নানান ধরনের গুজব, জল্পনা কল্পনা, সেনা প্রধানকে নিয়ে নানান ধরনের বক্তব্য ছিল। আবার এই যে লম্বা সময় আওয়ামীলীগ সরকার ক্ষমতায় ছিল, সেখানে কিছু সেনা কর্মকর্তারা বিপথগামী হয়ে গিয়েছিলেন। তাদের বিরুদ্ধেও এই মুহূর্তে বিচারে, ট্রাইব্যুনাল বিচারে চলমান আছে। গতকালকে আমাদের সেনাপ্রধান তিনি যে বক্তব্য দিয়েছেন, একটা নিখাত সত্যি কথা বলে দিয়েছেন। আর ওনার এই বক্তব্যকে ঘিরে পজিটিভ নেগেটিভ নানান বক্তব্য আসছে। তিনি আসলে কথাটা কি বলছেন আপনি যদি দেখেন প্রথম সারি গণমাধ্যমগুলোতে তার এই নিখাত সত্য কথাটা, যেটা খুবই আইকনিক ওয়ার্ডগুলো যেটা ছিল, কারো কারো মাঝে নৈতিকতার অভাবের কারণে আমরা খুব একটা ভালো কাজ করতে পারি না। তিনি আসলে কি বোঝালেন? আমার কাছে এটার সার্বজনীন অনেকগুলো ব্যাখ্যা তৈরি হয়। কারো কারো মাঝে নৈতিকতার অভাবে আমরা, what is the meaning of আমরা? এই আমরা কি শুধু সেনাবাহিনী, নাকি এ আমরা বাংলাদেশের জনগণ, নাকি এ আমরা রাজনীতিবিদ, নাকি বাংলাদেশ নামক ভূখণ্ডের ভিতরে যারাই আমরা যে যে দায়িত্বে আছি সেই আমরা? যে কোনো সময় দেখবেন একটা ভালো উদ্যোগ গ্রহণ করা হয়, কিন্তু বেশিরভাগ সময় সে উদ্যোগটা আশার আলো দেখে না বা উদ্যোগটা থেমে যায়। কারণ কি, এখানে যে পথ চলাটা শুরু হয় 10 জন মানুষের 10টা কি বলা হয় যে স্বপ্ন, ড্রিম বা পরিবর্তনের ইঙ্গিত, অনেক কিছু এখানে শুরু হয়, কিন্তু চলতে চলতে গিয়ে সেখানে মাখন আসে, ঘি আসে, সেই রাস্তায় কাটা আসে, টাকা আসে, হুমকি আসে, গুজব আসে, এই সকল কিছু মিলিয়ে দেখা গেছে যে দিন শেষে যে ডেস্টিনিটা আমরা চাই সেই ডেস্টিনিতে পৌঁছাইতে পারি না। একসাথে থাকা 10 জনের মধ্যে 2 জন লোভে পড়ে যায়, প্রলোভনে পড়ে যায়, 10 জনের মধ্যে 2 জন ক্ষমতার দিকে ধাবিত হয়ে যায়, 10 জনের মধ্যে 2 জন মানে কি বলা যায় ক্ষমতার খুব কাছাকাছি চলে যেতে চায়, কেউ চাটুকারিতায় ব্যস্ত হয়ে যায়। এই যে টোটাল সিস্টেম হ্যাং হয় আমরা, এই নৈতিকতা বলতে আমার ধারণা সেনাবাহিনীর যিনি প্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, স্পষ্ট কোনো ব্যক্তি বা কোনো কেন্দ্র বা সংগঠন কোনো দলকে বোঝান নাই। তিনি সামষ্টিকভাবে বাংলাদেশের যে চিত্র, যে জনগণের, দেখেন না আমরা এই দেশে সবাই মুসলিম, কিন্তু আমাদের মধ্যে আকিদাগত কত ভেজাল আছে। সবাই আমরা দেশের কল্যাণে রাজনীতি করি, কিন্তু ক্ষমতায় থাকতে গেলে জুলুম নির্যাতন, কিভাবে প্রতিপক্ষের মুখ দমন করা যায়, আবার ক্ষমতা থেকে সরে গেলে কিভাবে রাষ্ট্রকে স্থিতিশীল করা যায়, বিদেশিদের কাছে গিয়ে ধর্ণা দেওয়া যায়, টোটাল এই যে আমরা, মূলধারাটা কোনটা? আমাদের মধ্যে নৈতিক জিনিসটা কাজ করে না যে দিন শেষে এটা একটা বাংলাদেশ, এই রাষ্ট্রটা আমাদের সবার, এখানে পরিবর্তন হওয়া উচিত। আর সবাই কি পরিবর্তন আসলেই চায়? চায় না। এই যে আমাদের মধ্যেই যাদের কথা তিনি মিন করছেন, কারণ সবকিছু ভালো ভালো চললে তো এদেশে বহুত লোক বেকার হয়ে যাবে, এদেশে বহুত লোকের ভাত থাকবে না, হারাম পয়সা ইনকাম বন্ধ হয়ে গেলে অনেকেই রাজনীতি ছেড়ে দিবে। আপনি বাপতি দিয়ে বিচারে রাজনৈতিক ক্যান্ডিডেট পাবেন না। এখন যেরকম আমার ভাই তোমার ভাই করে, এই লোকগুলো নাই হয়ে যাবে। কারণ কি? মধু মধু সবাই তো মধু পায় না, যারা যারা পায় কেউ পুরা মধুর ভান্ডার পায়, কেউ ধরেন দুই এক ফোঁটা পায়। এই সিস্টেম যখন হ্যাং হয়ে যাবে তখন এখানে অনেক কিছু ঘাটতি তৈরি হয়ে যাবে। যখন ঘুষ দুর্নীতি বাণিজ্য এগুলা বন্ধ হয়ে যাবে তখন অনেক কিছু বদলাই যাবে। সেনাপ্রধানের এই কথাটা শতভাগ সত্যি। এখন আপনি এটাকে কিভাবে নিছেন সেটা হচ্ছে আপনার দৃষ্টিভঙ্গি। 1 2 3 4 সব শালারা বাটপার। কিছুক্ষণ আগে এনসিপির একজন সাময়িক বহিষ্কৃত নেতা মুনতাসির আহমেদ ভাই, বিশ্বাস করেন তার কথাগুলো শুনতেছিলাম আর ভাবতেছিলাম কোটা না মেধা, যে আন্দোলন দিয়ে আজকে নাহিদরা কোটাতে উপদেষ্টা হয়ে গেছিলেন, ভিতরে সরকারে বসে এরা আসলে কি করছেন? ভাগাভাগি, লুটপাট, এসব কথা কি আমার? না না, মুনতাসির আহমেদের 1 ঘন্টার উপর একটা লাইভ শুনতেছিলাম আর ভাবতেছিলাম আহারে জুলাই, আহারে আগস্ট, এই জাতি কি পাইল? মানে এদের চেহারা ছবি তো আগে আমরা দেখছি। আজকে এনসিপির আহ্বায়ক যিনি আছেন, সদস্য সচিব সম্ভবত আক্তার, তারপর নাহিদ ইসলাম, উপদেষ্টা মাহফুজ, এই দলটার কমিটির ভিতরে কি পরিমাণ স্বেচ্ছাচারিতা। প্রত্যেকটা মানে আওয়ামীলীগ সরকার বিদায়ের পর যখন তারা সিস্টেমে বসছে, প্রত্যেকটা পোস্টে 50 লক্ষ টাকা থেকে শুরু করা কোটি কোটি টাকার দুর্নীতির গল্প আমি শুনতেছিলাম আর ভাবতেছিলাম যে এই ছেলেটারে কালকে বা পরশু বা তরশু কখন জানি তারে গ্রেপ্তার করা হয় এবং কি ভিন্ন একটা বক্তব্য দেওয়া হয় যে আমি অনুভূতিতে এসে আঘাত লাগাতে কয়া ফেলছি। বিষয়টা হচ্ছে এখন এই মুনতাসির তিনি কেন আসলে হঠাৎ করে এই সকল তথ্য আক্তার থেকে শুরু করে যে একটা পিপি নিয়োগে কিভাবে 50 লক্ষ টাকা নিত, কয়েকদিন আগে যে তারেকরহমান যিনি আছেন আমজনতা পার্টির, তিনিও কিন্তু বলছিলেন আক্তারের উপর একটা নিউ ইয়র্কে হামলার ঘটনার পর যে কোন একজন শিরিন আপাকে পিপি নিয়োগ দেওয়া হয়েছে সেজন্য 50 লাখ টাকা চাইছিল, আর একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে গাড়ির মধ্যে 1 লাখ টাকা দেওয়ার এটাই ওইটা। এমনকি উপদেষ্টা মাহফুজের বা তার ভাইয়ের যে পাওয়ার, আপনি দেখছেন না আমাদের বিভিন্ন সেক্টরগুলোতে তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন, খোদ আমাদের ডক্টর ইউনূসেরও তো পরিবারের লোক এখানে আছেন। তো এই বিষয়গুলা সেটা আমরা ভাবছিলাম প্রথমে যোগ্যতার ভিত্তিতে, কিন্তু আসলে যোগ্যতা টগ্যতা কিচ্ছু না, মানে যে যেদিক দিয়ে পারছে ওই দিকেই তার যতটুকু ক্যাপাবিলিটি আছে বা কানেক্টিভিটি আছে পুরোটা ইউজ করছে। আর এখন এগুলো ফাঁস করতেছে কে? মুনতাসির। এ আবার 2 ডিগ্রি আগানো, মানে অন্যরা থেকে সবার কল রেকর্ড টেকর্ড করে ফালাই রাখছে। এখন আজকে আক্তারের যেই বিষয়গুলো ফাঁস করলো, তারপর এনসিপি চালাতে গিয়া নাহিদরা যেই বিভিন্ন বিষয় কমিটি টমিটি বিভিন্ন ইস্যুতে দিনরাত মুখে আওয়ামী লীগের ফেনা তোলেন, তলে তলে এখানে তো এই ছেলের কথা দেখা গেল যে আওয়ামী লীগেরও প্রশ্ন দিচ্ছে তারা। মানে মোট কথা সবাইরই একটা আমার কাছে ধরেন যদি আমরা লোকাল এরিয়ায় ভাষায় বলি, ন্যাংটা করে দিচ্ছে। এখন অনেক লম্বা লাইভ, 1.5 ঘন্টার লাইভ তার, আমি আলোচনা করতে গেলে এটা চলে যাবে 3 ঘন্টা, বাট ইন ওয়ান সামারি আপনারা মুনতাসির মাহমুদ সম্ভবত তার ফেসবুক আর এটাতে ঢুইকা আপনি পুরোটি কথা শুনবেন আর ভাববেন। আমার মনে হচ্ছে যারা জুলাই যোদ্ধা ছিল তারা অন্তত এগুলো শুইনা শিক্ষা নেওয়া উচিত, বাঙালিরও জাতি হিসাবে শিক্ষা নেওয়া উচিত। 1 2 3 4 মানে পলিটিশিয়ান হওয়ার আগ পর্যন্ত মনে ভালোই থাকে, যখনই টাকা পাওয়ার কানেক্ট হয় এদের চরিত্র বদলায় যায়। আর এই যে হাজী সাহেব এখন মুনতাসির, সে কেন এতদিন এগুলা বলতেছে? মূল কারণ হচ্ছে সে ভাগে পায় নাই কোথাও না কোথাও। আপনি খোঁজখবর নিয়ে দেখবেন এই ছেলে কোথাও না কোথাও কোনো কমিটি অথবা ধরেন এই যে এনসিপির টিকিট বিক্রি হচ্ছে, মনোনয়নের ফর্ম বিক্রি হচ্ছে, সে যে এলাকা থেকে নির্বাচন করবে তাকে সম্ভবত সেখানে দেওয়া হয় নাই, মানে এরকম ভাগাভাগির কিন্তু কমতি পড়ছে। নয়তো তুমি কোরআনে হাফেজ ছিলা, তার বক্তব্য সে কোরআনে হাফেজ, 12 বছর ধরে সে তারাবি পড়ায়, কিন্তু বাবা তোমার গালে এক চিলতে দাড়ি নাই। মানে দেখা আসলে মাঝে মাঝে নিজেদের কাছে আশ্চর্য লাগে যে সারা দিন রাত বিএনপি আওয়ামী লীগের চাঁদাবাজির গল্প বলা এই পোলাপেনগুলা তলে তলে আসলে কি করে। জুম্মা জুম্মা 8 দিনও হয় নাই, নেতার ন হয় নাই। আর যার কারণে আপনি দেখেন, ট্রাস্ট মি, এই দলটার প্রতি, পোলাপেনগুলোর প্রতি, অন্য দলগুলোর প্রতি তো আমাদের অ্যালার্জি আগেই ছিল, বাঙালির জনগণের ছিল, কতক্ষণ অ্যালার্জি হয় কতক্ষণ ভালোবাসা হয়, অদল বদল করে দলগুলোরে। কিন্তু এনসিপির প্রতি মানুষের যে প্রত্যাশা, মানে এখন তাহলে এই যে পিছে পিছে ঘুরে কে, এই যে মুনতাসিরের মতন ভাগে মিলবে না, 3 দিন পর এরা এসে কথা বলবে। প্রকৃতপক্ষে একটা হাতে গোনা লোকজন ছাড়া এনসিপিতে আসলে মূল কারিগর কেউ নাই, সবাই এদের থেকে ডিসকানেক্টেড। ইউনিভার্সিটিগুলোতে দেখেন একদম এদেরকে মানুষ মানে ওয়াক আউট করে দিছে। একটা ইউনিভার্সিটিতে মানে ট্রেন্ডিং এ আছে, এনসিপি থেকে বের হইয়া রাকসুতে সম্ভবত আম্মান সে পাশ করছে, কিন্তু এনসিপির বিল ছিল না। আর এগুলো শোনার পরে মনে হয় কি যে খাওয়া খাওয়ির ভাগাভাগির খেলায় যার ভাগে কম পড়ে সেই কিন্তু মুখ খোলে। আর আমজনতা যারা আছে যে জুলাই ফাউন্ডেশনের টাকা নাই, কিন্তু এরা নাকি কোটি কোটি টাকার মালিক। যাই হোক, আমি আর ফুটেজটা এখানে দেই নাই। আপনারা যারা মুনতাসিরের কালকে লাইভ দেখছেন, গণমাধ্যমে দেখছেন কিভাবে ভরে দিছে, একদম ন্যাংটা করে দিচ্ছে।